Welcome to B D TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কথা বলবো। হয়তো ইতিমধ্যে হয়তো অনেকে জেনে গিয়েছেন বা অনেকে জানেন না যে মালয়েশিয়ার কলিং ভিসাটা নতুন করে শুরু হচ্ছে, কোন কোন খাতে তারা কর্মী নিবে, আপনার খরচ কেমন হতে পারে, এছাড়াও যেটা রয়েছে আপনি সিন্ডিকেট হচ্ছে কিনা বা হচ্ছে আপনি কোন প্রসেসের মাধ্যমে ভিসা পেতে পারেন, আপনার মেডিকেলের কস্ট কেমন হতে পারে, সার্বিক বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। মূলত যেটা রয়েছে মালয়েশিয়ার তে একটা গ্রুপ কিন্তু ইতিমধ্যে গিয়েছে, যে বড় একটা গ্রুপ প্রায় বাংলাদেশ থেকে অনেক কর্মী তারা কিন্তু নিয়েছে। এখন যেটা রয়েছে তাদের প্লান্টেশন খাতে কর্মীর প্রয়োজন রয়েছে। এই প্লান্টেশন খাতে তাদের কর্মীর ঘাটতি রয়েছে প্রায় দু লক্ষ প্লাস। সেজন্য যেটা রয়েছে তারা বিভিন্ন দেশ থেকে এই কর্মীগুলো নিবে। এখন মেইন যেটা থাকে যে শুধু বাংলাদেশ ব্যতীত অন্য যেসব দেশ থেকে মালয়েশিয়াতে কর্মী যায় তারা কিন্তু আসলে কোনো খরচ দিয়ে বা কোনো খরচ নিয়ে কিন্তু কর্মী মালয়েশিয়াতে যায় না। শুধুমাত্র একমাত্র দেশ হচ্ছে বাংলাদেশ, যেখানে ব্যতিক্রমধর্মী, যেখানে বাংলাদেশের কর্মীরা কাজের জন্য বিভিন্ন দেশে যায়, যেখানে তারা টাকা প্রদান করে বিভিন্ন দেশে গিয়ে থাকে। এক্ষেত্রে যেটা রয়েছে মালয়েশিয়াতেও তার ব্যতিক্রম নয়। হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে প্লান্টেশন খাতে কর্মী নিবে। অন্যান্য খাত হয়তো এর সাথে ইনক্লুড হতে পারে, যেমন হচ্ছে সার্ভিস সেক্টর বা হচ্ছে আদার্স যে সেক্টরগুলো রয়েছে সেখানে পরিমাণ খুব একটা বেশি থাকবে না, খুবই সীমিত আকারে এই সব জায়গায় খাতে কর্মী হয়তো নিলেও নিতে পারে। এটা এখনো শিওর না, শুধুমাত্র যে তারা প্লান্টেশন খাতে কর্মী নিচ্ছে এটা মোটামুটি কনফার্ম। এখন হচ্ছে প্লান্টেশন খাতে যে কর্মীগুলো যাবে তারা আসলে হয়তো প্লান্টেশন খাতের কাজের ধরন কি, হয়তো আপনি ইউটিউবে সার্চ দিলে জানতে পারবেন যে প্লান্টেশনে কি ধরনের কাজ করতে হয়। কর্মী যারা যাবেন তারা মেন্টালি প্রিপারেশন নিয়ে যাবেন যে তাদের এই ধরনের কাজ করতে হবে। এটা কিন্তু অনেক হার্ড ওয়ার্ক, মানে এটার কোনো বিকল্প নাই। এখানে যেটা রয়েছে প্রচন্ড আপনাকে প্রতিকূল পরিবেশের মাধ্যমে কাজ করতে হবে। এরকম মেন্টালিটি নিয়ে যদি আপনি মালয়েশিয়াতে প্লান্টেশন খাতে যেতে চান যেতে পারেন। মেইনলি তারা যে স্যালারি নির্ধারণ করেছে সেটা হচ্ছে পনেরোশো রিঙ্গিত। তাদের প্রত্যেকটা সেক্টরে মিনিমাম স্যালারি স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে পনেরোশো রিঙ্গিত। পনেরোশো রিঙ্গিতের কম আপনাকে দিবে না। সাধারণ আপনি যেটা থাকে যদি একটা কর্মী, সাধারণ যে কর্মীগুলো রয়েছে তারা যদি প্লান্টেশন খাতে যায় তারা কিন্তু একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারে। যেটা থাকে এখানে মূলত প্রথম তিন মাস তারা যখন ট্রেনিং পিরিয়ড থাকে তখন হচ্ছে তারা স্যালারি বেসিস কাজ করে। এরপরে অনেকে আছে যারা কন্ট্রাকচুয়াল নিয়ে কাজ করে, অনেকে হয়তো যারা ফ্যালকা বা ফ্যালটা এই ধরনের যত বড় কোম্পানিগুলো আছে যেখানে যারা কাজ করতেছে তাদের সাথে হয়তো কমিউনিকেট করলে জানতে পারবেন যে তারা সত্তর থেকে আশি বা এক লক্ষ টাকার প্লাসও অনেকে ইনকাম করে থাকে। এক্ষেত্রে হচ্ছে আপনাকে পরিশ্রমের মাত্রাটা বেশি হয়ে থাকে। এই খাতগুলোতে আসলে খরচ কেমন হতে পারে, আমরা পার্সোনালি যেটা ধারণা করতেছি যে ইতিমধ্যে হয়তো আমরা কয়েকটা কোম্পানির সাথে যোগাযোগ করেছি যে বাংলাদেশের প্রত্যেকটা রিক্রুটিং এজেন্সি একেবারে ঝাঁপ দিয়ে পড়েছে মালয়েশিয়ার প্লান্টেশন খাতে কর্মী প্রেরণ করার জন্য। এই জন্য যেটা থাকে যে যে এই অ্যাপ্রুভালগুলো সাধারণত ফ্রি দেওয়ার কথা, যে আপনার কর্মীগুলো নিবে, তারা কোনো টাকা দিবে না, বরঞ্চ প্লেন টিকিটের টাকা দেওয়ার কথা। সেক্ষেত্রে উল্টা বাংলাদেশি যে এজেন্সিগুলো আছে তারা যেভাবে কাজ করছে বা কাজ করবে, আপনার ছ হাজার থেকে সাড়ে ছ হাজার হচ্ছে রিঙ্গিত দিয়ে তারা শুধু অ্যাপ্রুভালই কিনতেছে। এই ক্ষেত্রে যেটা থাকে, আপনি যদি ছ হাজার ইয়ে ধরেন, যদি আমি পঁচিশ টাকা কনভার্ট করি তাহলে হচ্ছে আপনার দেড় লক্ষ টাকা শুধু অ্যাপ্রুভালের দামই হচ্ছে। এর সাথে আপনি টিকিট যুক্ত করবেন, তারা যেহেতু ইনভেস্ট করতেছে তাদের একটা মার্জিন যুক্ত করবেন। আমরা পার্সোনালি যেটা আইডিয়া করতেছি যে এটা দুই লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকার কমে কোনো কর্মী যেতে পারবে না। কিন্তু গত টার্মে যারা গিয়েছে তারা হয়তো প্লান্টেশন খাতে কর্মী কিন্তু চার লক্ষ টাকা প্লাসও গিয়েছে। সেই হিসেবে আপনার খরচটা কমে আসবে। আর যদি সিন্ডিকেট হবে কিনা, সিন্ডিকেটটা আশা করতেছি যে বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি বা বাংলাদেশ গভর্নমেন্ট যেটা রয়েছে বা যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা হয়তো সিন্ডিকেটের বিপক্ষেই কাজ করবে। কেননা হচ্ছে এখানে সিন্ডিকেট মুক্ত তারা এই বাজারটা ওপেন করতে চাবে যে এখানে কোনো সিন্ডিকেটের দরকার নেই বা প্রয়োজন নেই, যে যেভাবে পারে সেভাবে কর্মী প্রেরণ করবে। এখন হচ্ছে আপনি যদি ধরেন যে এই খাতটাকে মানে কস্টটাকে যদি আড়াই লক্ষ টাকার কমে বা হচ্ছে তার নিচে আনা সম্ভব কিনা, হ্যাঁ সম্ভব। সম্ভব কোনটা, যখন যদি কর্মীরা বিট্রে করে যে আমরা যাব না, আমরা মিনিমাম স্ট্যান্ডার্ড গভর্নমেন্ট যে রেট ধার্য করবে এই রেটের ভিতরে দিতে হবে, দেন হচ্ছে আপনার যেতে কিন্তু বা হচ্ছে আপনার রিক্রুটিং এজেন্সি যারা রয়েছে তারা কিন্তু এই খাতে কর্মী বা ভিসা কিনবে না। তখন দেখা যাচ্ছে যে মালয়েশিয়ান যে কোম্পানিগুলো থাকবে তারা কিন্তু ফ্রি বা হচ্ছে যেহেতু তাদের লোকের প্রয়োজন তারা কিন্তু ওইভাবে কর্মী নিবে। আরও যেটা থাকে অনেক সময় যেগুলো যারা যাবে কর্মীদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এক্ষেত্রে যেটা থাকে, আপনি কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা চেক করবেন যে আসলে কোম্পানিতে তারা ওল্ডেস্ট কোম্পানি কিনা বা নতুন বিল্ড আপ কোনো কোম্পানি কিনা, এই কোম্পানিতে আসলে কর্মী নেওয়ার মতো সক্ষমতা আছে কিনা, কর্মীদের বেতন দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে কিনা, তাদের আসলে অরিজিনালি কোনো পাম বাগান আছে কিনা। অনেক আছে যে এখানে কিন্তু থার্ড পার্টি হিসেবে কাজ করবে। থার্ড পার্টি হচ্ছে যেটা যে আপনাকে নিবে, নেওয়ার পরে বিভিন্ন জায়গায় আপনাকে কাজ করতে দিবে, তখন হচ্ছে কিন্তু কর্মীরা তাদের যে ন্যায্য শ্রম বা হচ্ছে ন্যায্য যে টাকা সে টাকাটা পাবে না। তখন হচ্ছে দেখা যাচ্ছে তারা একটা পার্ট হয়তো একটা অন্য একটা কোম্পানির আন্ডারে যাবে, এরপরে যেটা থাকে ওই কোম্পানি থেকে তার বিভিন্ন খাতে কিন্তু ওই টাকাগুলো ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এই হলো মেইন বিষয়। যদি মালয়েশিয়া নিয়ে আপনাদের আরো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আরো তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।